স্টাইলের বর্তমানে লং আইটেম।
আচ্ছা, একদম লং আইটেম তাই না ভাই এগুলো?
হ্যাঁ, বর্তমানে লং আইটেম বাজারের সেরা মাল।
আরে কালেকশন দেখেন, একদম চমৎকার চমৎকার কালেকশন না?
এক একটা নিত্য নতুন একটা সুতার কাজ করানো।
হুম, এই যে দেখেন।
আর যে মা বোনরা যারা নিবে সব প্রত্যেকটা বডিতে আসবে।
আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু। ভাই আপনার মূলত কি কি আইটেম নিয়ে কাজ করেন ভাই?
আমাদের লেডিস শর্ট লং দুইটা আইটেম নিয়ে কাজ করানো, কম দামে দিতে পারবো।
আপনাকে এরকম বস্তা বস্তা কালেকশন কি ফ্যাক্টরিতে চলে আসে নাকি ভাই?
জি জি, ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরিতে আসে,
ফ্যাক্টরি থেকে এরকম বস্তা বস্তা কালেকশন আছে তাই না ভাই?
বস্তা বস্তা কালেকশন।
লেডিস সোয়েটার এবং লং শর্ট নিয়ে যারা কাজ করবেন তারা দেখেন কোথায় চলে আসলাম, গুলিস্তানে। যারা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো তৈরি করে, ঠিক আছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন এদিক থেকে বস্তা বস্তা ভর্তি কালেকশন। পাইকারি নিয়ে ব্যবসা করেন সবচেয়ে কম দামে কিন্তু এফ আব্দুর রহমান গার্মেন্টস কিন্তু তারা কিন্তু দিয়ে থাকে। তাদের নিজস্ব গার্মেন্টস রয়েছে, এই জন্য তারা এত কম দামে দিয়ে থাকে। ওকে দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন, কোনাকাটা বলে
জি, কোনা কাটা বলে। হ্যাঁ, কোনা কাটা ঝুমকা আতা।
ঝুমকা আতা, হ্যাঁ।
হ্যাঁ জি জি জি, দশ ভাগ মাল আছে।
আচ্ছা শুধু এরকম স্যাম্পল,
জি জি, স্যাম্পল, এগুলো প্রত্যেকটা স্যাম্পল প্রত্যেক মুরব্বীরা খুব পছন্দ করে।
হ্যাঁ খুব পছন্দ করে এগুলো, হ্যাঁ।
জি জি, এগুলো আবার ফুল জিপার, দেখেন জিপার আছে, বাটম আছে।
আচ্ছা আরে ভাই তাই নাকি ভাই?
জি,
আচ্ছা এই যে দেখেন
এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি।
বিএমপি, হ্যাঁ। আচ্ছা দেখছেন এ ধরনের মাফলার আছে
জি জি, আমাদের অর্ডার দিলে আমরা তৈরি করি, যদি কারো স্যাম্পল নিয়ে ব্যবসা করতে পারবো।
থেকে নিয়ে তারা ব্যবসা করতে পারবো নাকি ভাই? আচ্ছা দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি যে মাত্র দশ হাজার টাকা পুঁজি হলেও কিন্তু ভাইরা কিন্তু ব্যবসার আপনাদেরকে সুযোগ দেবে। আপনারা বেকার না থেকে সবাই ব্যবসা শুরু করেন, ঠিক আছে?
বা আসলে অনেক মাল তো ছবিতে দেওয়া যায় না, নকল হয়ে যায়।
জি জি। দর্শক আজ আমরা চলে আসলাম লেডিস শর্ট এবং লং সোয়েটারের পাইকারি বৃহত্তম একটা মার্কেট। দর্শক দেখেন ভাইদের শোরুমে দেখেন কি পরিমাণ কালেকশন। যারা গুলিস্তানে আসবেন তারা অবশ্যই একবার হলে আব্দুর রহমান গার্মেন্টসে কিন্তু আপনারা ঘুরে যাবেন। দেখেন আমরা একটু ভিতরের দিকে ঢুকে যাই, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমার মনে হয় এত শর্ট এবং লং আইটেম সোয়েটারের আপনারা কোথাও পাবেন না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো ভাই প্রতিবারের মতো এবার আলহামদুলিল্লাহ কালেকশন হিউজ পরিমাণ করছেন নাকি ভাই?
হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আমাদের।
আচ্ছা আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এক পাইকারি বিক্রি করা হয়।
আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু। ভাই আপনারা মূলত কি কি আইটেম নিয়ে কাজ করেন ভাই?
আমাদের লেডিস শর্ট লং দুইটা আইটেম নিয়ে কাজ করানো হয়।
দুইটা আইটেম নিয়ে কাজ করা হয়, হ্যাঁ। আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের তাদেরকে এই শীতে আপনারা কি খুবই কম দামে দিতে পারবেন তো ভাই নাকি ভাই?
কম দামে দিতে পারবো, একদম কম দামে দিতে পারবো।
আপনাকে এরকম বস্তা বস্তা কালেকশন কি ফ্যাক্টরিতে চলে আসে নাকি ভাই?
জি জি, ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরিতে আসে,
ফ্যাক্টরি থেকে এরকম বস্তা বস্তা কালেকশন আছে তাই না ভাই?
বস্তা বস্তা কালেকশন।
আচ্ছা দর্শক ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, আজকে ভিডিওটাকে টানবেন না, ভিডিওটা কম খুবই ইম্পর্টেন্ট হবে। এই শীতে যারা ব্যবসা করবেন আমার মনে হয় এর চেয়ে কম দামে কোথাও পাবেন না ভাই। আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হলো গুলিস্তান বঙ্গবাজার একশো পঁচিশ সিদ্দিক বাজার, আব্দুর রহমান গার্মেন্টসে।
ভাই সিদ্দিক বাজারের বিপরীত পাশে পাশ পাশেই কিন্তু আপনাদের মার্কেটটা নাকি ভাই?
জি জি
আচ্ছা এছাড়া কিন্তু ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা সরাসরি ভাইদের শোরুমে যদি আসতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হবে নাকি ভাই? আর যারা আসতে পারবেন না ভাইরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কুড়িয়ে করে।
জি জি জি,
ফার্স্ট টাইম আমাদের কি দেখাবেন ভাই? ভাই
আমাদের লেডিস নিত্য নতুন আইটেমগুলো দেখাবো।
আচ্ছা তাহলে শুরু করেন ভাই, ফার্স্টে দেখান ভাই।
এই যে আমাদের এগুলো ফেদার স্টাইলের বর্তমানে লং আইটেম।
আচ্ছা একদম লং আইটেম তাই না ভাই এগুলো?
হ্যাঁ, বর্তমানে লং আইটেম বাজারের সেরা মাল।
বাজারের সেরা মাল এগুলো।
জি, এগুলো বর্তমানে বাজারের সেরা মাল।
ওকে আরে কালেকশন দেখেন, একদম চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
এক একটা নিত্য নতুন কালেকশন হবে। জি জি জি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা দেখেন এই শীতে দেখেন এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করবেন। আপনারা যারা ফেসবুকে অনলাইনে ব্যবসা করেন, এগুলো কি এক সাইজ ভাই?
এগুলা সাইজ আছে অনেকগুলা সাইজ আছে, নিত্য নতুন ডিজাইন আছে।
কতগুলো সাইজ আছে ভাই এগুলো ভাই? আচ্ছা ওকে,
যারা বিক্রি করে, যারা কেনাকাটা করে, এগুলো তারা বুঝতে পারে।
তারা বুঝতে পারে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারা বুঝতে পারে। নেক্সট লং আইটেমে দেখাতে আছি। এগুলা এগুলা কাশ্মীরের ভিতরে বলে, কাশ্মীর।
লং আইটেম কাশ্মীর।
জি জি
ওরে ভাই আইটেম দেখেন সব, মাশাআল্লাহ চমৎকার চমৎকার আইটেম নাকি ভাই?
জি, চমৎকার। এগুলো পিবিডি লং লং আইটেম।
হুম ওরে ভাই দেখেন লং আইটেম। হ্যাঁ
হ্যাঁ, এগুলো পিবিডি লং আইটেম, গায়ে পরলে খুব ভালো লাগবে।
হুম খুবই চমৎকার লাগবে এগুলো। হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার সব এগুলো।
জি জি জি, স্ট্যান্ডার্ড কালার, সব স্ট্যান্ডার্ড কালার, কোনো বসকা উঠবে না, গ্যারান্টি দিয়ে রং কস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, আর এই সব হলো বস্তাভর্তি কালেকশন নাকি ভাই? এগুলো সব হলো বস্তাভর্তি কালেকশন সব বস্তা আপনাদের গার্মেন্টস থেকে আসে, সরাসরি গার্মেন্টস থেকে আসে, এই জন্য এত কম দামে দেন ভাই।
জি জি, বস্তা ভর্তি কালেকশন আমাদের সরাসরি গার্মেন্টস থেকে আসে। জি, এত কম দামে দিতে পারি।
আপনাদের এখানে কত টাকা কত টাকা শুরু হয়েছে ভাই আপনাদের প্রাইস?
আমাদের এখানে আপনার ওই দুশো আশি টাকার তো শুরু।
দুশো আশি টাকা থেকে শুরু,
হ্যাঁ, দুশো আশি টাকার তো পনেরোশো টাকা পর্যন্ত আছে।
পনেরোশো টাকা পর্যন্ত আছে।
জি জি জি, আমাদের পাইকারি বিক্রির কারণ খুচরা যেন ডিস্টার্ব না করতে পারে, এই কারণে পাইকারি দামটা বলা হয়েছে নিচে দুশো আশি টাকা আর উপরে পনেরোশো টাকা।
আচ্ছা দেখেন সব কালেকশন দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ভাইরা সাধারণত প্রাইসটা বলেন না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না, প্রাইস প্রাইস মোবাইলের সাথে বলা হবে।
আচ্ছা মোবাইলের সাথে বলা হবে, মানে আপনাদের কল দিলে আপনারা প্রাইসগুলো বলে দেবেন, স্ক্রিনশট দিলে কোনগুলো কিরকম প্রাইস।
জি হ্যাঁ, জি জি জি, আমাদের কলের সাথে কল দিলে রেটগুলো বলে দেবো।
ওকে দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি, এগুলো এগুলো সব কাশ্মীরের ভিতরে চায়না কোয়ালিটি।
আচ্ছা ওরে ভাই কোয়ালিটি দেখেন সব। হুম
আমাদের শোরুমে আসলে বুঝতে পারবো মালগুলো অনেক সব ধরে দেখেন।
অনেক সফট এগুলো। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা এগুলো একটা পরলে তো শীত মারা যাবে নাকি ভাই?
হ্যাঁ, মালগুলো অনেক সব নিত্য নতুন, বাজারের সেরা মাল। হ্যাঁ, একটা পড়লে শীত মানায় দেবো।
আচ্ছা আমার মা বোনদের দেখেন এদিকে এইদিকে দেখেন চমৎকার চমৎকার অনেক আইটেম, সব স্যাম্পল তো আমরা দেখাতে পারবো না, জাস্ট একটা আইডিয়া দেবো ভাই কাছে কি কি আছে নাকি ভাই?
জি জি জি, এই যে আরেকটা নিত্য নতুন ডিজাইন দেখেন।
ওকে দেখেন, ওরে ভাই কাজ করা নাকি ভাই এগুলো ভাই?
জি জি জি, এগুলো খুব সুতার কাজ করানো।
ও কি চমৎকার কাজ করা দেখেন, সুতার কাজ করানো।
হ্যাঁ, প্রত্যেকটা সুতার কাজ করানো এগুলা।
হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে প্রত্যেকটা সুতার কাজ করানো।
হুম এই যে দেখেন
আর যে মা বোনরা যারা নিবে সব প্রত্যেকটা বডিতে আসবে।
বডিতে আসবে। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, বডিতে আসবে। হ্যাঁ,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই ফেদার।
এই যে একটা মাল, এটা ফেদার, ফেদার বলা হয়।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
জি, ফেদার। এই যে আর কালেকশন, আর নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন আপনারা কিন্তু এখনই কিন্তু সময় আপনাদের স্টক করান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন এখনো সময়।
শীত আসলে কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে কিন্তু।
শীত আসলে দাম বেড়ে যাবে, প্রত্যেকটা মালের দাম, মালও তো দিতে পারবো না।
আচ্ছা
এত হিউজ পরিমাণ আল্লাহ দিলে কাস্টমার আমাদের আগে পরে নিচ্ছেন, আপনার মাধ্যমে ভিডিও ছাড়া হয়েছে, এগুলো অনেক কাস্টমার আসছে, আইসা মাল দিতে পারিনি, অনেক কাস্টমার মাল না নিয়ে ফিরে চলে গেছে।
হুম আচ্ছা দেখেন এবার দেখেন আপনারা যারা এখন ভিডিও দেখতেছেন দ্রুত চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন
সরাসরি শোরুমে আসলে
হ্যাঁ, দ্রুত আসলে মালের রেটও কম আছে আর মালও পাইবেন, ভরপুর মাল পাইবেন।
ভরপুর মাল পাবে। হ্যাঁ আর আপনারা যদি এখন আসেন তাহলে কিন্তু দেখে শুনে আপনারা কিন্তু অনেক প্রায় মানে নিজেরা দেখতে পারলে কিন্তু আপনারা বুঝতে পারেন মালের কোয়ালিটিগুলো কেমন নাকি ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা হলো কোনা কাটা বলে।
কোনাকাটা বলে
হ্যাঁ, কোনা কাটা, ঝুমকা আতা।
ঝুমকা আতা। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, জি জি জি, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে ভাই।
অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ
আমাদের স্টক কিন্তু সীমিত এবার, সামনে রমজান ঈদের কারণে স্টক সীমিত, যারা আগে আসবে তারা পাইবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন কালেকশন দেখেন। হুম, ওয়াও, দেখেন কি চমৎকার চমৎকার দেখেন এগুলো দেখেন, এগুলোর মধ্যে কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই, কত আইটেম আছে?
এই অনেক কালেকশন, শ শ কালেকশন, এগুলো শ শ কালেকশন।
সোয়া শো আইটেম আছে।
জি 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 জি, শ শ কালেকশন।
আচ্ছা ওকে,
প্রত্যেক দিন আমাদের নিত্য নতুন প্রত্যেক দিন মাল আসতেছে।
প্রতিদিন আপনাদের নিত্য নতুন কালেকশন গুলো আসতেছে আপনাদের ফ্যাক্টরি থেকে।
জি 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 জি, প্রত্যেক দিন আসতেছে।
আচ্ছা ওকে, দেখেন ও আচ্ছা, একটা ভিডিও মানে কি একটা স্যাম্পল, মানে একটা আইডিয়া দিয়ে ভাইদের দোকানে আছে কি কি আছে
হ্যাঁ, একটা স্যাম্পল, একটা একটা মালের তিনটা চারটা করে কালার হবে নিত্য নতুন।
নিত্য নতুন। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা,
জি জি, একটা মালের তিনটা চারটা করে কালার হবে। আমাদের প্রতিটা মালের কালার আছে, রেশিও ভালো, সুতা ভালো, সমস্ত বাইরের সুতা।
সমস্ত বাইরের সুতা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাইরের সুতা পয়রা খুব আরাম।
আচ্ছা, এই যে দেখেন আইটেম দেখেন, ওরে ভাই, হুম কাশ্মীরি এগুলো।
এই যে আইটেম দেখেন, এটা কাশ্মীরি।
হ্যাঁ আচ্ছা হুম আপনারা
জি, এগুলা কাশ্মীরি বলে, নিত্য নতুন আইটেম। যারা আমাদের আগে পরে একবার নিছে তারা মাল নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারছে।
হুম
আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের দোকানটা ভিজিট করতে পারেন নাই, একবার এসে নেন আর না নেন, একবার এসে দেখে সবাইকে সবাইকে সাথ দাওয়াত রইল।
হুম আপনার এসে দেখে যান যে ভাইকে দোকানে কি কি আছে, দেখি কি ভাই।
জি জি জি, একবার এসে দেখে যান।
আচ্ছা আসলে ভাই আমি অনেকদিন ধরে আপনাদের কাজ করি ভাই, আপনাদের কালেকশন গুলো যেমন তেমন আপনার দামগুলো অনেক কম আপনাদের, ঠিক আছে কালেকশনের সাথে ভাই।
হ্যাঁ, আমাদের দাম একদম সীমিতর ভিতরে।
আচ্ছা, আবার কোয়ালিটি গুলো অনেক ভালো করেছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবার দেখতেছি
আমাদের লাভের সংখ্যা কম কিন্তু সেলের সংখ্যা অনেক বেশি, তার কারণে আমরা ব্যবসা করতে পারতেছি।
হুম অনেক বেশি। হ্যাঁ
এই যে আরেকটা মাল,
আচ্ছা দেখেন এই একটা মাল দেখেন, এই মালগুলো দেখছেন সব রানিং না ভাই, খুবই সফট এগুলো।
এই যে একটা মাল, এই মালগুলো খুব খুব সফট।
হ্যাঁ
হ্যাঁ, খুবই সফট, এগুলো পরে যায় মুরব্বীরা শুয়ে থাকতে পারে বা কোনো খুব আরাম পায়।
হ্যাঁ আরামদায়ক। আচ্ছা আচ্ছা, শর্টের ভিতরে এগুলো।
এই যে শহরের নিত্য নতুন কালেকশন গুলা বর্তমান দুই হাজার পঁচিশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ সালের নিত্য নতুন ডিজাইন কালেকশন গুলো।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন। হুম
এই যে আরেকটা কালেকশন,
আচ্ছা মাশাআল্লাহ, কালেকশন গুলো দেখছেন সব চমৎকার চমৎকার নাকি ভাই?
এই যে প্রত্যেকটা, হয় প্রত্যেকটা আপনার হলো চায়না মেশিনের কাজ।
আচ্ছা চায়না মেশিনের কাজ,
জি জি, এগুলো সব প্রত্যেকটা চায়না মেশিনের কাজ।
স্ট্যান্ডার্ড কালার নাকি ভাই এগুলো ভাই?
জি জি, প্রত্যেকটা আমাদের স্ট্যান্ডার্ড কালার। আমাদের প্রত্যেকটা মাল হলো শোরুমমুখী মাল।
হুম দেখছেন শোরুমমুখী মাল,
জি জি, আমাদের প্রত্যেকটা মাল শোরুমমুখী মাল।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করবে নাকি ভাই?
জি হ্যাঁ, এই ধরনের আইটেম নিয়ে সে ব্যবসা করে খুব আরাম পাইব, খুব লাভবান হবে।
হুম আচ্ছা আচ্ছা, আর ভাইদের শপের অ্যাড্রেসটা আছে কোথায় যেন ভাই বলেন?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার বঙ্গবাজার আইসা ফায়ার সার্ভিসের দক্ষিণ ফায়ার সার্ভিস পূর্ব দিকে সিদ্দিক বাজার একশো পঁচিশ সিদ্দিক বাজার।
হুম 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 আচ্ছা, আর ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবে নাকি ভাই?
হ্যাঁ, ভিডিওতে যে নাম্বার দেওয়া হবে নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ওকে। হুম আর ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের অ্যাড্রেস দেওয়া থাকবে, পুরো অ্যাড্রেসে আপনার চলে আসবেন নাকি ভাই?
হ্যাঁ জি জি, এই যে নিত্য নতুন, আপনার এখানে তো অল্প কটা মাল নিছি, আরো এরকম দশ দশ ভাগ মাল আছে।
ওকে, দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন। ও আচ্ছা, শুধু এরকম স্যাম্পল।
জি জি, স্যাম্পল, এগুলো প্রত্যেকটা স্যাম্পল, প্রত্যেকটা মালের কালার অসংখ্য কালার।
আচ্ছা অসংখ্য কালার হবে। হ্যাঁ যারা পাইক
জি জি, আমাদের থেকে যারা পাইকারি নিয়ে বিক্রি আবার পাইকারি করতে পারে, হ্যাঁ বিশ টাকা এই পাইকারি বিক্রি করতে পারে।
তারা পাইকারি করতে পারে।
আমাদের অসংখ্য পার্টি আছে, সিলেট আছে, চিটাগং আছে, রাজশাহী আছে বা নানান জায়গা বরিশাল আছে, এভাবে সারা বাংলাদেশের ষষ্ঠীটা জেলা আমাদের মাল চলে যায়।
হুম হুম আচ্ছা, তারা নিয়ে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, তারা নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
ওকে, দেখছেন মানে ভাইরা মাদার হোলসেল এক কথা নাকি ভাই?
হ্যাঁ জি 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 হ্যাঁ সর হ্যাঁ আমার হ্যাঁ সারা বাংলাদেশে আবার পাইকারি আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে তাদের হাতে আসে, ইনাদের হাত থেকে নিয়ে আবার বিভিন্ন জায়গায় পাইকারি বিক্রি করে নাকি ভাই? আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ব্যবসা করবেন যদি আপনার সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করেন অনেক কম পাবে ভাই, মালও ভালো হবে।
হ্যাঁ অনেক কম পাইবেন, মাল ভালো পাইবেন। হ্যাঁ,
আচ্ছা দেখছেন মালের কোয়ালিটি দেখেন। আচ্ছা,
রং কস গ্যারান্টি দেওয়া।
রং কাশ গ্যারান্টি দেওয়া।
জি জি, রং কস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন
আশা করি যে মালগুলো নেবেন এই মালগুলো থাকবে না আপনাদের দোকানে।
ইনশাআল্লাহ। আর দামও কিন্তু খুব কম আছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ, দামও কম আছে আপনাদের দাম আপনারা আসলে বা মোবাইলে জানতে চাইলে মোবাইলে জানা দেওয়া হবে।
এইগুলো প্রাইস কিরকম পড়তে পারে ভাই এগুলো ভাই?
এগুলো প্রাইস পড়তে তিনশো আশির ভিতরে।
তিনশো আশির ভিতরে আপনার তিনশো আশি করে নিয়ে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো এমনি চোখ বুজে বিক্রি হবে এগুলো ছয়শো টাকা।
জি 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 এগুলো বিক্রি করতে পারেন পাঁচ ছশো টাকা করে নর্মালি।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন কালেকশন দেখেন। ওকে, কি পরিমাণ আইটেম দেখেন ভাইদের মাশাআল্লাহ দেখেন। ওকে, সব স্যাম্পল নাকি ভাই?
যে এগুলো প্রত্যেকটা স্যাম্পল, আরো স্যাম্পল আছে।
আরো স্যাম্পল আছে?
হ্যাঁ, সবগুলো স্যাম্পল তো দেখানো সম্ভব না, মাল তো দূরের কথা।
না না।
হ্যাঁ, মাল প্রত্যেকটা স্যাম্পল এগুলা।
আচ্ছা ওকে
আমাদের শীতের স্যাম্পল গুলো অনেক বেশি।
ভাই, সাধারণত ভাইরা কিন্তু ভিডিও করে না, ঠিক আছে? জাস্ট শীতের সময় একটা সিজন আসলে জাস্ট একটা আনুমানিক ধারণা দেয় যে ভাইদের নতুন কি কালেকশন এবার আসছে নাকি ভাই?
হ্যাঁ জি জি
ওকে, এমনি কিন্তু ভাইদের বস্তা বস্তা বড় বড় পার্টি আছে, তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনারা এই সন্ধানটা খুবই উপকার হবে, ঠিক আছে আপনাদের জন্য। দেখেন
হ্যাঁ, এগুলো হলো আবার একটু কম রেটের, তিনশো টাকার নিচে।
তিনশো টাকা নিচ্ছে, কি বলেন ভাই?
জি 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 তিনশো টাকার নিচে। জি জি, মালগুলো পুরো খুব আরাম পাবে,
আচ্ছা, খুব পছন্দ করে এগুলো।
মুরব্বীরা খুব পছন্দ করে।
হ্যাঁ
জি জি, এগুলো আবার ফুল জিপার, দেখেন জিপার আছে, বাটম আছে।
আরে ভাই তাই নাকি ভাই?
জি, প্রত্যেকটা মাল খুব পরে আরাম পাবে যারা নিতেছে আগে পরে নিচে।
আচ্ছা হুম
আমাদের নিত্য নতুন কালেকশন, এখনো নতুন নতুন কালেকশন আসছে, খুব আরাম পাইবে এগুলো নিয়ে।
আচ্ছা হুম আচ্ছা দর্শক যারা
আর দোকানের মাল নিলে দোকানে থাকে না, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায় ভাই।
জি জি, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আপনাদের কাছে আসলে মাপলার থেকে শুরু করে সব পাবেন নাকি ভাই?
হ্যাঁ, মাফলারও পাবে আমাদের কাছে, মাফলার পাবো, পিবিডি মাফলার, বিসকসের মাফলার, আরো দলীয় মাফলার, বর্তমানে বিএনপি, জামাত, পাল্লা, এগুলো প্রত্যেকটা মাফলার আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ পেটি পেটি। হুম হ্যাঁ হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে সব ধরনের আইটেম রাখেন নাকি ভাই?
জি জি, ব্যবসা কত সব আমাদের ব্যবসা দরকার, যখন যেটা চলবে আমাদের ব্যবসা দরকার।
আচ্ছা, ছাত্র শিবির। হ্যাঁ আচ্ছা দেখছেন, আচ্ছা ছাত্র শিবির, ধানের শীষ, সব ধরনের আইটেম আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ছাত্র শিবির, এটা হচ্ছে ছাত্র শিবির। হুম জি জি,
আচ্ছা দেখেন, এই যে দেখেন
এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএমপি। হ্যাঁ আচ্ছা দেখছেন, এ ধরনের মাফলার আছে।
জি জি, আমাদের অর্ডার দিলে আমরা তৈরি করি, যদি কারো অর্ডার লাগে নাম দিয়া, ওটা আমাদের কাছে ব্যবস্থা আছে।
আচ্ছা হুম ব্যবস্থা আছে, যদি বলে যে ভাই আমাদের পাঁচশো বিশ একশো এক হাজার বিশ লাগবে দিতে পারবেন।
হ্যাঁ, ব্যবস্থা আছে। হ্যাঁ, পাঁচশো, জি জি জি।
আচ্ছা ওকে।
আর একটা মাল, এটা সবচেয়ে আনকমন মাল বর্তমানে, এটার নাম হলো ভার্সিটি।
আচ্ছা ভার্সিটি।
হ্যাঁ, এই মালগুলো খুব চলতেছে।
আচ্ছা ভার্সিটি মেয়েদের চলে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, মেয়েদের ভার্সিটি এগুলো খুব পছন্দ।
আচ্ছা ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন।
মালের গুণগত মাল খুব স্ট্যান্ডার্ড।
আচ্ছা খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ আচ্ছা মালের কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল দেখছেন। আচ্ছা ওরে নিতে পারবো এগুলো, হ্যাঁ ব্যবসা করতে পারবো এগুলো
একটা পার্টি চাইলে নিতে পারবো, এই মালগুলো নিতে পারবো, নিয়ে ব্যবসা করতে পারবো। আর সবসাথে আপনার হলে আমাদের অল্প টাকার ভিতরে নিয়ে সেই ব্যবসা চালু করতে পারবো।
অল্প টাকার ভিতরে নিয়ে।
হ্যাঁ, অল্প টাকার ভিতরে হাজার দশ, হ্যাঁ হাজার দশেক টাকার ভিতরে নিলে মাল নিতে পারবো।
ভাই যারা নতুন ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে? হাজার দশেক টাকা হলে মোট আপনাদের শোরুম থেকে নিয়ে তারা ব্যবসা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, স্যাম্পল নিয়ে ব্যবসা করতে পারবো।
আচ্ছা দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি যে মাত্র দশ হাজার টাকা পুঁজি হলেও কিন্তু ভাইরা কিন্তু ব্যবসার আপনাদেরকে সুযোগ দেবে। আপনারা বেকার না থাকে সবাই ব্যবসা শুরু করেন, ঠিক আছে?
বা আসলে অনেক মাল তো ছবিতে দেওয়া যায় না, নকল হয়ে যায়।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা এই জন্য আপনারা জাস্ট আপনারা কয়েকটা স্যাম্পল দেখাই দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ কিছু স্যাম্পল দেখাইছি, আরো এছাড়া আরো অনেক স্যাম্পল আছে।
হ্যাঁ
আর কেউ যদি ঢাকা আসতে না পারেন, আমাদের মোবাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা কন্ডিশনে নিতে পারেন।
হ্যাঁ হুম।
হ্যাঁ আমাদের
আচ্ছা যারা এই শীতে যারা ব্যবসা করবেন, চিটাগাং সিলেট অনেক দূর দূরান্ত থেকে শীতের মধ্যে আসতে পারবেন না, অনেকে নির্বাচনে ঝামেলার কারণে আসতে পারবেন না, তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু ভাইদের কিন্তু ভাইরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কিন্তু কুড়িয়া করে থাকে। আপনারা শুধু ভিডিওতে দেন নাম্বার যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় যেতে থাকবেন নাকি ভাই?
জি জি ষষ্ঠীটা জেলায় আমরা ট্রান্সপোর্টের মাল দিয়ে দেবো, আপনারা পাইয়ে দেবেন সবাই।
ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের একশো পঁচিশ সিদ্দিক বাজার ফায়ার সার্ভিসে, গুলিস্তান ফায়ার সার্ভিসের পূর্ব পূর্ব পাশে, আর যদি গুলিস্তান থেকে আসেন ফুলবাড়িয়া পশ্চিম পাশে।